আসসালামু আলাইকুম। মুস্তাফিজের দিল্লি মুম্বাইয়ের কাছে ম্যাচটা বিক্রি করে দিয়েছে, সেই কথা এখন শুনে নেট পারে একেবারে উত্তর লেগে গেছে। আসলে দেখুন, কালকে ভাই ম্যাচটা ইজিলি জিততে পারতো দিল্লি ক্যাপিটালস, সেই ম্যাচ তারা না জিতে মুম্বাইয়ের কাছে ম্যাচটা বিক্রি করে দেয় কোটি টাকায়। দেখুন, আম্বানি একজন বড় কোটিপতি, তার কাছে কোটি টাকার জন্য কালকে ম্যাচটা কালকে বিক্রি করে দেয়। কালকে ভাই মুম্বাই এবং দিল্লির কাছে এই ম্যাচ অনেক গুরুত্বপূর্ণ ছিল। দেখুন, কালকে যারাই ম্যাচটা জিতবে তারাই কোয়ালিফাই করবে পরের রাউন্ডে। তার জন্য দেখুন মুম্বাই কালকে কোটি টাকা নিয়ে দিয়ে কালকে এই ম্যাচটা কিনে নেয়, তার জন্য কালকে মুম্বাই জয় পায়। দেখুন দেখুন এই ভাই ফলাফলটা ফাঁস হয়ে যায়, তারাই তারা ভাই ম্যাচটা বিক্রি করছে, সেই কথা কখন শুনে ভাই নেট পারে একেবারে ভাই উত্তল হয়ে গেছে ভাই। সবাই এই কথা শুনে একেবারে একেবারে অবাক হয়ে গেছে। দেখুন, মুস্তাফিজুর রহমান তিনি কালকে দারুণ বল করছে। শুধু দেখুন ভাই মুস্তাফিজুর খালি ভালো বল করছে, এছাড়া একটা বলারও ভালো বল করেনি। শুধু দেখুন মুস্তাফিজুর প্রথম ওভারে গিয়ে রোহিত শর্মার উইকেটটা তুলে নেয়, তারপর দেখুন মুম্বাই একেবারে ভেঙে পড়ে। তারপর দেখুন একে একে মুম্বাইয়ের আরও কয়টা উইকেট পড়ে যায়। তারপর দেখুন লাস্টে যখন পাওয়ার প্লে একেবারে শেষ হয়েছে, তারপর দেখুন লাস্টের যে ভাই যে চার ওভার, তার দেখুন লাস্টের ভাই চার ওভারে প্রায় ছাপ্পান্ন থেকে ষাট রান হয়েছে। এই ভাই ছাপ্পান্ন থেকে ষাট রানের জন্য কালকে ম্যাচটা জিতে যায় মুম্বাই। এই রানটা যদি কালকে তারা যদি না দিত তাহলে কালকে দিল্লি ইজিলি ম্যাচটা জিতে যেত। তার এই ম্যাচটা বিক্রি করে দিয়েছে দিল্লির মালিক। দিল্লির ভাই মালিক কেন ম্যাচটা বিক্রি করে দেবে না? তারা দেখুন জানতো যারা ফাইনালে গিয়ে তারা হেরে যাবে, তাদের কপাল একেবারে খারাপ।